Hello and welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি। ঘড়ির কাঁটায় সকাল এখন প্রায় 11টা মতন বাজছে, আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকে সকালের দিকে না রান্নাবান্নার তেমন একটা চাপ ছিল না, ওই যে রাতের বেলায় একটু বেশি করে ডাল বানিয়ে রেখেছিলাম সেটাই ছিল। আর সকালে একটু ভাত বসিয়েছিলাম, তার সাথে দিয়েছিলাম দুটো আলু সিদ্ধ, সেটা দিয়েই আজকে আমাদের হয়ে যাবে। আর সোনার পাপাকে একটু ডালটা গরম করে দিয়েছি আর আলু সেদ্ধ দিয়ে ভাত দিয়েছি, ওটাই দুপুরে ও খেয়ে নেবে আর আমারও সেটা দিয়েই হয়ে যাবে। তো সোনা আজকে প্রায় ঘুম থেকে উঠেছে 9টা 9:30টার দিকে। তো ও ঘুম থেকে উঠলে পরে ওকে খাইয়ে দিয়েছি, তারপরে একটু বই নিয়ে বসিয়েছিলাম। আর ঘরে যা টুকটাক কাজ থাকে সেগুলো সেরে দেখো এখন চলে এসেছি একটু ছাদে। এই শীতকালে রোদ্দুর খুব মিষ্টি রৌদ্র, আমার খুব ভালো লাগে। তো মাঝে মধ্যে এই মানে লেপ কাঁথা কম্বল একটু রৌদ্রে দিলে না মানে রাতের বেলায় কিংবা দিনের বেলায় দুপুরে ঘুমাতে খুব ভালো লাগে। তো কালকে সোনার কাঁথাগুলো দিয়েছিলাম, ওর যে ছোট ছোট কাঁথাগুলো থাকে তো সেগুলো আমি কালকে দিয়েছিলাম। আর আজকে দেখো সোনার একটা ছোট কম্বল দিয়েছি, আর আমরা যা গায়ে দিই বড় বড় কম্বল সেগুলোও দেখো আজকে একটু ভালোভাবে মেলে দিচ্ছি। কিছু সময় একটু রৌদ্রে থাকবে, তারপর এসে আবার উল্টে উল্টে দেবো। বেশ গরম হয়ে গেলে তারপরে এগুলোকে নিয়ে আবার রুমে চলে যাব। আর সোনা দেখো কি করছে, আমি এদিকে যে কাজগুলো করছি ও না মানে ছাদে আসলে এই বালতিটা নিয়ে কল ছাড়তে যাবে, কল ছাড়তে পারে না, কিন্তু ওই যে ওখানে চলে যাবে, গিয়ে ওই যে কলটা মানে মোড়ামুড়ি করবে, করে ওটা ছাড়ার চেষ্টা করবে। আমি যখন মাঝে বাপের বাড়ি গেছিলাম তো সেখান থেকে না একটা ফুল গাছ নিয়ে এসেছিলাম, বেল ফুল। তো সেটা না আমার একটুও বাঁচেনি, মানে দেখো কেমন একটা পাতা শুকিয়ে গেছে। মানে যেদিন নিয়ে এসেছিলাম তার পরের দিন মানে সেদিন আর পোতা হয়নি, তার পরের দিন সকালে গিয়ে আমি এটা বসিয়েছিলাম। তো সেটা একটু মানে মনে হচ্ছে না যে বাঁচবে, তাও একটু মাঝে মধ্যে যখনই ছাদে আসি তখন একটু জল দিই। ছাদের কাজ তো মোটামুটি হয়ে গেছে, কিন্তু সোনা এখন কিছুতেই নিচে যাবে না। কি বায়না করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন ট্রেন দেখবে। তো কিছু সময় দাঁড়িয়েছিলাম, একটা ট্রেন দেখিয়েছি, তারপরেও যাবে না, এখনও ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেন দেখবে। আসলে ট্রেন দেখতে সোনা খুব ভালোবাসে, সবসময় একটা ঘরের মধ্যে থাকতে ওরও খুব একটা ভালো লাগে না। তো সন্ধ্যাবেলা করে কিংবা যেদিন সোনা একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে তো সেই দিন বিকালে করে সোনাকে একটু ঘুরতে নিয়ে যাই।
সকালের দিকে তেমন কিছু একটা আমার খাওয়া হয়নি, ওই যে তাড়াতাড়ি করে সোনার পাপাকে একটু চা বানিয়ে দিয়েছিলাম নিজের জন্য, মানে এক কাপই বানিয়েছিলাম, সেটা ওর পাপা খেয়েছে, আমি আজকে খাইনি। তো কালকে রাতের বেলা মানে সন্দেশ নিয়ে এসেছিলো, তো সেই সন্দেশ দিয়ে আর মুড়ি দিয়ে মাখিয়ে খাবো। এটা খেতে আমার দারুণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও কিন্তু আমাকে।
আমি কিন্তু ওদিকে মুড়ি মাখাচ্ছিলাম, ঠিক আছে? তো সোনার এতটা সাহস হয়েছে যে এখন উপরে চলে যাবে একা একা, আবার নিচেও চলে যাবে একা একা। মানে যদি একটু দরজাটা খোলা পেয়েছে, এখন মনে হচ্ছে উপরে নেই, কারণ আমি আওয়াজটা পাচ্ছি নিচ থেকে। কতটা সাহস, এতটা সিঁড়ি বেয়ে একা একা নিচে চলে গেছে। সোনা দেখেছো কোথায় তুমি? দেখো কোথায় যাবে? তোমার খাওয়া হয়ে গেছে, মাম্মাম একটু খাবে তো? একটু আগে আমি যখন মুড়ি মাখাচ্ছিলাম তখন আমি মানে সাউন্ডটা পাচ্ছিলাম উপর থেকে, মানে উপর থেকে ঘুরে এসছে। এখন দেখো যাবে হচ্ছে ট্রেন দেখতে। এই দরজাটাও মনে হয় খোলা থাকলে একা একা চলে যাবে। বা হ্যাঁ দাঁড়াও, তোমার হচ্ছে। আয় সোনা, সোনা এসো সোনা, বিকালে যাবো, সন্ধ্যাবেলায় যাবো আমরা, সন্ধ্যাবেলায় যাবো, আসো। আচ্ছা সন্ধ্যাবেলায় আমরা স্টেশন যাবো। হ্যাঁ আমি একটা জিনিস কিনবো আর সোনাকেও একটা জিনিস কিনে দেবো, আসো। চল উপরে চল, চলো মা। এখন যাই না, দেখো মামাম খাবে তো, মাম তুমি খেয়েছো তো, মামাম খাবে, চলো। আমার দুষ্টুমি করো না মা, চলো। আমি চলে যাচ্ছি কিন্তু, আমি চলে যাচ্ছি মামাম, চলো মা, আমি চলে যাই তাহলে, চলো চলো মা, দুষ্টুমি করতে নেই মা, তুমি তো আমার গুড বয়, আমার সোনা তো। আচ্ছা মামাম খেয়ে নি তারপর যাবো, চলো। দেখেছো কাণ্ড, খুব দুষ্টু হয়ে গেছে। তুমি বই পড়েছো? চলো চলো চলো, আজকে সোনা ঘুম থেকে উঠেছে প্রায় 9:30টার দিকে, তাহলে বইটা পড়বে কখন? চলো।
দেখতেই পেলে তোমরা সোনাকে। তোমরা হয়তো বলবে যে একা একা কেন ওকে নিচে নামতে দিয়েছো। আসলে দরজা যদি একটু খোলা পায় তাহলে ও সাথে সাথে নিচে চলে যায় কিংবা উপরে চলে যায়। যখন মা কিংবা ভাই বাড়িতে থাকে তখন মানে ও সাহসটা একটু বেশিই থাকে, মানে দু এক সময় ভাই ওপরে থাকে কিংবা মা নিচে থাকে, তখন ও একা একা যাওয়া আসা করে, তখন ওকে সাথে সাথেই ধরে নিয়ে আসা হয়। যখন আমি ওকে নিয়ে একা থাকি তখন খুব একটা সাহস করে না, কিন্তু ওই যে আজকে দেখতেই পেলে একটু আগে ওকে ছাদে নিয়ে গেছিলাম, তো সেই জন্য সাহসটা একটু বেড়েছে। আমি যেই মানে এসে আমার জন্য একটু মুড়ি মাখাতে ব্যস্ত, ও নিচে নিচেই মানে একা একা নিচে চলে গেছে, মানে ছাদ থেকে তো ঘুরে এসেছে, এখন নিচে যাবে আবার ট্রেন দেখতে। তো কিছুতেই বাবু উপরে আসবে না, মানে ধরে ওকে নিয়ে আসলাম। আর সোনা কিন্তু যখন আমি একা একা থাকি, মানে সোনাকে নিয়ে থাকি, তখন কিন্তু ও যায় না একা একা, দরজা খোলা থাকলেও খুব একটা যেতে চায় না। কিন্তু ওই যে আমি যখন ওকে ছাদে নিয়ে যাব তখন মানে কি মনে হয় জানি না, একা একা আবার নিচে বেয়ে বেয়ে চলে যায়। আর যখনই আমি দেখি যে ও একা একা উঠছে কিংবা একা একা নামছে, তখন না ওকে আমি কিছু বলি না, আমি পিছনে থাকি, ওকে একা একাই নামতে দিই। না হলে যেই আমি আওয়াজ করব এতটা তাড়াহুড়ো করবে তখন মানে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। ওই জন্য কিছু আমি বলি না, ওকে একার মতো একা করতে দিই। আস্তে আস্তে নিচে নামে, আবার আস্তে আস্তে উপরে থাকি। আমি থাকি অবশ্য ওর পাশে, কিন্তু আজকে মানে কি বলবো, আমি এদিকে মাখাচ্ছি আর ও উপরে চলে গেছে। আমি যখন মুড়ি আর সন্দেশ খাচ্ছিলাম, সোনাকে একটু একটু করে মুড়ি দিচ্ছিলাম। ওকে কিন্তু সন্দেশ আমি দিই না, বাইরের মিষ্টি বলো কিংবা ঘরের মিষ্টি বলো, ওকে মিষ্টি সচরাচর দেওয়া হয় না। সোনার খাবারে আমি বেশিরভাগ জাগারি পাউডার কিংবা মিছরিই বেশি ব্যবহার করি। ওকে কিন্তু এখনও পর্যন্ত আমি চিনি খাওয়াইনি। আর বাইরের মিষ্টি তো কি বলবো, ওতে তো চিনি দেয়া থাকে, সেই জন্য সোনাকে খুব একটা দেয়া হয় না। কিন্তু সোনার পাপা যখন মিষ্টি নিয়ে আসে তখন ওর পাপা একটু একদম এক চিমটে করে ওর পাপা ওকে মানে একটু গালে দেয়। তো আমিও তখন কিছু বলি না, যেহেতু ওর পাপা দিচ্ছে, বললে আবার হয়তো রাগ করবে, ওই জন্য খুব একটা আমি কিছু বলি না। তো আজকে মানে ঘরে যেসব আমার ইনডোর প্ল্যান্ট ছিল সেগুলোকে আজকে একটু হালকা হালকা একটু রৌদ্রে বার করে দিয়েছি। এগুলোকে মানে রৌদ্রে দেওয়ার খুব একটা প্রয়োজন হয় না, তো মাঝে মধ্যে আমি একটু বার করে দিই রৌদ্রে, যাতে একটু হালকা ওদের গায়ে একটু রৌদ্র লাগলে ওদের গ্লেজটাও বাড়বে আর খুব ভালো লাগবে। তো সেই জন্য আজকে অনেক দিন বাদে এগুলোকে বার করেছি। আজকে হালকা হালকা করে একটু জল ছিটাবো আর রৌদ্রে দিয়েছি ভালো করে। এই যে গাছে জল দেয়া বলো কিংবা অন্যান্য কাজ বলো, আমি বেশিরভাগ সোনাকে নিয়েই করি। ওকে কোলে করে নিয়েও করি কিংবা ওকে পাশে নিয়েও আমি সেই কাজগুলো করি। তো সোনা দেখে যে মাম্মাম কি করে, তো ও না সেটা আস্তে আস্তে খুব শিখেছে। দেখতেই পেলে একটু আগে ছাদে আমি যখন বললাম যে সোনা তুমি গাছগুলোকে জল দাও, তো আমার সাথে সাথেই ওই গাছগুলোকে জল দিচ্ছিল। কিংবা ঘরে এই যে ইনডোর প্ল্যান্টগুলো বলতে পারো, মাঝে মধ্যে এদের একটু জলের দরকার হয়। তো সোনাকে বললে না ও আমার সাথে সাথেই চলে আসে, ওকে সাথে নিয়েই কিন্তু আমি গাছগুলোকে জল দিই। তারপরে যখন স্নানের পরে যখন মা তুলসীকে আমি জল দিতে যাই, সোনাও আমার সাথে সাথে যায়, একসাথে দুজনে মিলেই আমি কিন্তু তুলসী গাছে জল ঢালি।
এই যে গাছগুলোকে দেখতে পাচ্ছ, মানে এগুলোকে দেখেই না আলাদা একটা শান্তি মনে অনুভব করি আমি। মানে আমার মনে হয় যে আমাদের সাথে সাথেও বাড়িতে অনেক অনেকগুলো প্রাণ আছে। দেখো কি সুন্দর দেখতে লাগছে, দেখেই মনে হচ্ছে মানে একটা জীবিত প্রাণ যেন আমার সামনে। খুব খুব ভালো লাগে এদেরকে। আমি যত্ন সহকারে গিয়ে নিজে হাতে করে বাড়ি নিয়ে এসেছি, সেগুলো এখন আস্তে আস্তে বড় হচ্ছে। এই যে দেখো না আমার বাম্বু ট্রি, তারপর জাদে প্লান্ট, মানি প্লান্ট, এগুলো খুব ছোট ছোট ছিল, এগুলো আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তোমরা দেখেছিলে। সেগুলো এখন আস্তে আস্তে বড় হচ্ছে। ওই সাইডে মানে ওই ঘরে দেখতে পেলে আমার aglaonema pink, aglaonema white, snake plant, সবগুলোকে আমি নিজে হাতে করে বাড়িতে নিয়ে এসেছিলাম। তখন এরা খুব ছোট ছিল, এখন আস্তে আস্তে বড় হচ্ছে আমার সোনার মতো। আমার সোনাও যেমন আস্তে আস্তে বড় হচ্ছে, তো ওরাও আমার সোনার সাথে সাথে বড় হচ্ছে। খুব খুব ভালো লাগছে ওদেরকে দেখে না, মানে আলাদা একটা শান্তি, খুব খুব শান্তি লাগে আমার, খুব ভালো লাগে। তো তারপরে তেমন একটা কোনো আর ভিডিও বানানো হয়নি। দুপুরে সোনাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এখন সোনা ওর পাপা বাড়ি এসেছে, এখন ওর পাপার সাথে একটু খেলছে। আর আমি দেখো রান্নাঘরে চলে এসেছি। যেহেতু সকালে বললাম তোমাদেরকে যে সকালের দিকে তেমন একটা রান্নাবান্না করিনি, তো সেই জন্য এখন রাতের বেলা একটু ডিমের লাল লাল করে ঝোল বানাবো। তো তার জন্য দেখো একটু ডিম ছাড়িয়ে নিচ্ছি, ডিম সেদ্ধ বসিয়েছিলাম। এগুলো হচ্ছে ডবল যে কুসুমের ডিম হয় না সেগুলো। তো ফ্রিজের মধ্যে 3-4 পিস ছিল, সোনার জন্য দুটো রেখে দিয়েছি, আর আমরা নিজেদের জন্য একটু ঝোল বানিয়ে নেবো। দেখো তোমাদেরকে একটা ফাটিয়ে দেখাচ্ছি, এটা অলরেডি একটু ফাটা ছিল, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়েই দিই। দেখতে পাচ্ছ দুটো কুসুম বার হয়েছে, খুব বড় বড় ডিম। তোমাদেরকে হয়তো দেখাচ্ছে ছোট ছোট, কিন্তু খুব বড় ডিম। তো দেখো প্রথমে একটু আলু ভেজে নিয়েছি, হ্যাঁ, তারপরে কড়াইতে একটু পেঁয়াজ, রসুন, আদা সব কিছু ভালোভাবে কষিয়ে এখন কিন্তু একটু কষা কষা করে ডিমের ঝোল বানাবো। আর এই মানে শীতকালে রাতে গরম গরম ডিমের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখনকার মতো কিন্তু টাটা।